আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব কালবুন অর্থাৎ কুকুর। কুকুর যদি আমরা স্বপ্নে দেখি এর ব্যাখ্যা কি হতে পারে, অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, কুকুরের বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার বান্দা, দুই নাম্বার নির্বোধ অত্যাচারী লোক, তিন নাম্বার মানবতার দুশ্মন, চার নাম্বার মাদি কুকুর ইতর নারী বোঝায় থাকে। যদি কেউ স্বপ্নে দেখে যে কুকুর তাকে কামড় দিচ্ছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে অপছন্দনীয় বস্তু অর্জন করবে। যদি স্বপ্নে দেখে যে কুকুর তার কাপড়কে টুকরো টুকরো করছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে ইতর প্রকৃতির কোনো লোক তার আশাকে টুকরো টুকরো করে দিবে। যদি সে কুকুরের গোস্ত খেতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে দুশ্মনের মোকাবেলায় বিজয়ী হবে এবং মাল অর্জন করবে। আপনি যদি কুকুরের গোস্ত খাইতে দেখেন, সাধারণত এই স্বপ্ন দেখলে আমরা নিজেরা মনে করব না জানি কি হয়ে গেল, কি স্বপ্ন দেখলাম আমি, কিন্তু ব্যাখ্যা কত চমকপ্রদ। যদি সে কুকুরের দুধ পান করতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে ভীতু হবে, অর্থাৎ খুব ভয় থাকবে তার মধ্যে। যদি কুকুরকে বালিশ বানাতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কুকুর তার বন্ধু হয়ে যাবে, তার সাহায্য করবে। স্বপ্নে কুকুরের দেখা ক্ষেত পাহারা বোঝাবে, অর্থাৎ স্বপ্নে যদি আপনি কুকুরকে দেখেন তাহলে সেটা আপনার ক্ষেতকে পাহারা দেওয়া বোঝাবে, বেদাতীয় বোঝায় থাকে। যদি কেউ স্বপ্নে দেখে যে তাকে কুকুর কামড় দিচ্ছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে বিচক্ষণ বেদাতির সঙ্গী হবে। আর যদি দুশ্মনী বা ঝগড়া দেখে, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে সে কাউকে গালি দিবে বা তার উপর রাগান্বিত হবে। আর যদি তার খেয়ানতকারী দাস বা পাহারাদার দেখে, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে সে কারো সাথে গাদ্দারি করবে। আর যদি সে দুর্ভিক্ষের সময় পতিত হয়েছে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কোনো কিছু অর্জন করবে। প্রিয় বন্ধুরা, এটা হলো যদি আপনি কুকুর স্বপ্নে দেখেন এই ব্যাখ্যাগুলো কি হতে পারে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। বিশেষ করে এগুলো পুরুষ কুকুরের ক্ষেত্রে আলোচনা হয়। সামনে মাদি কুকুর দেখলে কি ব্যাখ্যা হবে সেটা আমি আলোচনা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।